শ্রীলঙ্কার মাটিতে রীতিমতো রান বন্যার জন্ম দিল আইরিশরা। ওমানের বিপক্ষে রচনা করল ইতিহাস। অধিনায়ক টাকারের চুরানব্বই, ডেলানির ছাপ্পান্ন রানের পাশাপাশি ডকরেলের প্রায় চারশো স্ট্রাইক রেটের ঝড়ো ব্যাটিংয়ে দুশো পঁয়ত্রিশ রানে পাহাড়সম সংগ্রহ দাঁড় করায় আয়ারল্যান্ড। জবাবে ব্যাট করতে নেমে ওমানও দেখায় ব্যাট হাতে নিজেদের জাদু। একের পর এক চার ছক্কায় জমিয়ে তোলা ম্যাচ। শেষ পর্যন্ত রান বন্যার হাড্ডাহাড্ডি লড়াইয়ে জয়ের হাসি হাসল কারা, সেটাই জানবো প্রতিবেদনে।
শেষ চব্বিশ বলে ছিয়াশি রান, আর তাতেই ম্যাচের মোড় ঘুরিয়ে দেয় আয়ারল্যান্ড। নিজেদের টি টোয়েন্টি ইতিহাসে সর্বোচ্চ সংগ্রহের কীর্তিটাও করেছে আইরিশরা। এদিন টস জিতে আগে বল করার সিদ্ধান্ত নেয় ওমান। শুরুটা অবশ্য বেশ ভালোই হয়েছিল এশিয়ার দলটির। ইনিংসের প্রথম ওভারেই উইকেটের দেখা পায় ওমান। শাকিল আহমেদের বলে বোল্ড হয়ে ফেরত যান টিম টেক্টর। এক ওভার বিরতি দিয়ে আবারও আঘাত হানেন শাকিল। এবার তার শিকার হন রস অ্যাডায়ার। আমির কালামের কাছে ক্যাচ তুলে দেন এই ব্যাটার। শেষ হয় তার সাত বলে চোদ্দ রানের ইনিংস। দ্রুত দুই উইকেট হারালেও ব্যাট হাতে ঠিকই ঝড় চালু রাখেন আইরিশরা। এরই মাঝে তৃতীয় উইকেটটাও তুলে নেন শাকিল, বিদায় করেন হ্যারি টেক্টরকে। তেরো বলে চোদ্দ রান করে প্যাভিলিয়নে ফেরত যান এই ব্যাটার। পাওয়ার প্লে শেষে আইরিশদের সংগ্রহ দাঁড়ায় তিন উইকেট হারিয়ে সাতচল্লিশ রান। ইনিংসের অষ্টম ওভারে বিদায় নেন কার্টিস ক্যাম্পারও। এলবিডব্লিউর ফাঁদে ফেলে তাকে বিদায় করেন আমির কালিম। চৌষট্টি রানে চার উইকেট হারিয়ে তখন পুরোপুরি ব্যাকফুটে আইরিশরা। সেখান থেকে দলকে টেনে তোলেন অধিনায়ক লরকান টাকার ও গ্যারেথ ডিলানি। দুজনে মিলে প্রথমে ইনিংস মেরামতের কাজটা করতে থাকেন। শুরুতে কিছুটা দেখে শুনে খেলে ক্রিজে সেট হয়ে এরপর ব্যাট হাতে ঝড় তোলেন এই দুই ব্যাটার। ইনিংসের বারোতম ওভারে দলীয় শতকে পৌঁছে যায় আইরিশরা। চৌত্রিশ বলে ব্যক্তিগত অর্ধশতকে পৌঁছান আইরিশ অধিনায়ক ডেলানিও ব্যাট হাতে তার তাণ্ডবটা বজায় রাখেন। টাকারের অর্ধশতকে পৌঁছানোর পরের ওভারে তিনিও হাঁকান দুটি বিশাল ছক্কা। ষোলো ওভার শেষে আইরিশদের সংগ্রহ দাঁড়ায় চার উইকেট হারিয়ে একশো উনপঞ্চাশ রান। সবাই হয়তো ভেবেছিল এখান থেকে দুইশো বা দুইশো দশ পর্যন্তই করতে পারবে আয়ারল্যান্ড। এরপরই নিজেদের আসল রূপ দেখাতে থাকে আইরিশ ব্যাটাররা। একের পর এক চার ছক্কায় মাত্র আঠাশ বলে অর্ধশতকে পৌঁছান ডেলানি। যদিও শাহ ফয়সালের বলে সেই ওভারেই আউট হতে হয়েছে এই ব্যাটারকে। শেষ হয় তার তিরিশ বলে ছাপ্পান্ন রানের ইনিংস। পরের ওভারে মোহাম্মদ নাদিমকে পরপর চার বলে দুটি চার ও দুটি ছক্কা মারেন টাকার। শেষ বলে ছক্কা হাঁকিয়েও সেই এক ওভার থেকে তুলে নেন ছাব্বিশ রান। সাথে নামা জর্জ ডকরেলও কম যাননি। উনিশতম ওভারে দুই ছক্কা হাঁকানো ডকরেল শেষ ওভারে এসে টানা তিন বলে হাঁকান তিন ছক্কা, আর তাতে করে আয়ারল্যান্ডের সংগ্রহ গিয়ে দাঁড়ায় পাঁচ উইকেট হারিয়ে দুইশো পঁয়ত্রিশ রানে, যা কিনা আইরিশদের টি টোয়েন্টি ইতিহাসের সর্বোচ্চ। সেই সাথে বিশ্বকাপের ইতিহাসে যে কোনো দলের জন্য দ্বিতীয় সর্বোচ্চ রান। আইরিশদের হয়ে এদিন সর্বোচ্চ একান্ন বলে অপরাজিত চুরানব্বই রান করেন টাকার। এছাড়াও নয় বলে পঁয়ত্রিশ রানে অপরাজিত থাকেন ডকরেল। জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকেই ঝড় তুলতে থাকে ওমানও। দুই ওভারই দলের রান পৌঁছে যায় একুশে। তবে এরপরই ম্যাচে ফেরে আইরিশরা। একের পর এক উইকেট তুলে ওমানকে রীতিমতো চাপে রাখে আয়ারল্যান্ডের বোলাররা। যদিও হাম্মাদ মির্জা এক প্রান্ত আগলে রেখে লড়াই চালানোর চেষ্টা করছিলেন, কিন্তু ইনিংসের চোদ্দতম ওভারে দুই ব্যাটারের ভুল বোঝাবুঝিতে বিদায় নেন হাম্মাদ মির্জা। শেষ হয় তার সাঁইত্রিশ বলে ছেচল্লিশ রানের লড়াকু ইনিংস। এরপর আর কার্যত লড়াই চালাতে পারেনি ওমান। বিশাল লক্ষ্যের সামনে দুমড়ে মুচড়ে পড়ে যায় দলটি।